আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেকদিন পর আমি একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। এটা ব্লগ ভিডিও বা হচ্ছে ফুড রিভিউ, দুইটা মিলিয়ে একটা কিছু ভাবতে পারেন। এটা ব্লগও না বা হচ্ছে খুব বেশি ফুড রিভিউ ওরকমও কিন্তু না। দুইটার সংমিশ্রণে একটা ছোট্ট ভিডিও, এক মিনিটেরও কম। তো আমি হচ্ছে একটা ক্যাফেতে গিয়েছিলাম আমাদের খিলগাঁওতে, আমার বাসার খুবই কাছে। আর ওই ক্যাফেতে মানে ওখানে গেলে আমাদের এই খাবারটা খাওয়া হয়। এই যে খাবারটা দেখতে যতটা আকর্ষণীয় মনে হচ্ছে, এটার টেস্ট আর হচ্ছে এটার নামটাও অনেক আকর্ষণীয়, আর অন্যান্য খাবার থেকে একটু ডিফারেন্ট। তো এটার প্রাইসের কথা যদি বলি, এটার প্রাইস ছিল দুইশো চল্লিশ টাকার মতো। আর এটার নাম ছিল হচ্ছে দিলওয়ালে। এটা হচ্ছে ডাবের ভিতরে যা যা থাকে সবকিছু, বাদাম, তারপর হচ্ছে দুধ, একটু সুগার অ্যাড করে হচ্ছে এই টেক্সচারটা বানানো হয়। এটা খুবই থিক আর ক্রিমি। এটা টেস্ট অনেক ভালো ছিল, সত্য কথা। তা আমি মনে করলাম যে একটা ভিডিও বানানো যায়। বহুবার আমি খাইছি কিন্তু ভিডিও করি নাই। তো এবার মন চাইছে যে একটু ভিডিও করি। তো ভিডিও করার বহু সময় পর হচ্ছে এতদিনে আমি ভিডিওটা এডিট করে ভয়েস ওভার দিয়ে হচ্ছে আপলোড করে দিলাম।